হবু নামে ওগুলা প্যাকেটও ছাড়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। দেখছেন সামনে বেশ কিছু মাঝারি সাইজের সার, আর এগুলো কিন্তু সবগুলো আমাদের দেখছেন এই পাশে দাঁড়িয়ে আছে হবু ভাই। উনি কিন্তু বিভিন্ন এলাকা থেকে এগুলো কালেক্ট করেছেন। তো আমরা এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আমরা একটু শুরুতে দেখিয়ে দেই, একটু সরাই দেন, একটা করে সরাই দেন। হ্যাঁ, এটা তাহলে 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সরাই দেন, এটা 5 নাম্বার, এটা 5, 5।
এটা 4।
আপনাদের জায়গাটা একটু আটো সাটো জায়গা আর কি।
হ্যাঁ, এটা হলো 6,
এটা হচ্ছে 5 নাম্বার, আর এটা 6 নাম্বার, আর এটা দেখি সরাই দেন, এটা 7 নাম্বার, এটা 7 নাম্বার।
এটা 6, এটা হলো 7, 7 নাম্বার।
আর কয়টা আছে?
আরো আছে দুইটা, আরো দুইটা।
আরও এটা একটা, এটা 8 নাম্বার, এটা 8 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 8 নাম্বার।
আর একটা এখানে একটা, 9টা, 9টা।
এই যে এখানে
আসেন আমরা একটু কথা বলে নেই। তো ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছে ভালো ভাই।
আচ্ছা, তাহলে আপনার ব্যবসা মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে,
মাঝারি গরুর সাইজ নেই
মাঝারি গরু ষাঁড় নিয়ে আপনার ব্যবসা।
ব্যবসা।
আচ্ছা, এই গরু দিচ্ছেন মোটামুটি আজকেও দিয়ে আজকে আবারও ষাঁড় গরু নিয়ে আসছেন।
প্রথমে এই গরু প্যাকেজ দিয়েছি, তারপরে হাড্ডি সার দিয়েছি, ষাঁড় গরু নিয়ে আসছে
আচ্ছা, এগুলো মূলত কালেক্ট করা কোথা থেকে বলেন তো?
ভাই। কিছু গ্রামের আছে, কিছু হাটের আছে।
কিছু গ্রামের, কিছু হাটের, মানে যেখানে যেভাবে পেয়েছেন সেভাবে কিনেছেন।
হাটের একটা বাজি একটা নিচি, দুটা বাজি দুটা নিচি।
দুইটা পেয়েছেন দুইটা নিচ্ছেন। দিয়ে কয়দিন লাগছে কালেক্ট করতে?
এটা মোটামুটি 5-7 দিন লাগছে।
5-7 দিন কালেক্ট করছেন, আজকে প্যাকেজ দিচ্ছেন।
আজকে প্যাকেজ দিচ্ছি।
তো কি অবস্থা বলেন, রেট কেমন এগুলোর?
রেট ভাই এটা 44,500 করে,
44,500। তো এটাই কি শেষ নাকি কিছুটা সুযোগ দিবেন?
44,000। আর সুযোগ একটু তো থাকবেই ভাই,
হালকা পাতলা একটু পাতলু থাকবে সুযোগ।
একটু একটু সুযোগ থাকবে।
আচ্ছা, একটু থাকবে। এটা হচ্ছে 1 নাম্বার।
এটা 1 নাম্বার।
আচ্ছা, এখন এগুলো অ্যাভারেজে কেমন বয়স হবে?
এভারেজ ধরেন 15 মাস, 14-15 মাস,
14-15 মাস বয়স হবে।
14-15 মাস
আর এগুলোর ব্যাটারি সব
সব ক্লিয়ার আছে। এই যে দুটা করে এই যে ব্যাটারি সব ক্লিয়ার।
ক্লিয়ার? দুইটা করে, দুইটা করে। না ঠিক আছে, আমরা দেখে নেই, দাঁড়ান দাঁড়ান, একটা করে দেখান। তাহলে এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
এই কালারটাকে বলবে কি কালার বলবো আমরা?
এটা কাজলা লাল,
কাজলা লাল। এটা হচ্ছে 1 নাম্বার।
1 নাম্বার।
বয়স হতে পারে আগর, হ্যাঁ, তো 14-15 মাস বললেন।
আগর 14-15 মাস।
আচ্ছা, এটা 1 নাম্বার। দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ভালো করে দেখি আগে। এটাকে সরান, এপাশে সরান। এটা হচ্ছে 1 নাম্বার।
এটা 2,
দাঁড়ান, 1 নাম্বারটা দেখে নেই। হ্যাঁ, এ পাশে আসেন আপনি। এটা 1 নাম্বার। এখন এটা দেখছি 2 নাম্বার।
এটা 2।
এটার কিন্তু শিং হয়ে গেছে না?
এটা সিং আছে,
শিং হয়ে গেছে, চুটটা আছে, হ্যাঁ,
হ্যাঁ, চোঁচ আছে, সাইবল মিক্স আছে, নাভি ঝুল, নাভি ঝুল আছে, যে চামচটা ঢিল, আর বডিও ডবল বডি।
নাভি ঝুল আছে, চামচা ঢিলা। 2 নাম্বার।
এটা কিন্তু দাঁতছে ভাই, এটা দুই দাঁত হয়েছে ভাই, মিথ্যা কথা।
এটা দাঁতে গেছে, এই ছোটতে পাকনা হয়ে গেছে ও।
হ্যাঁ, এটা আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই।
হ্যাঁ, দুই দাঁত বয়স হয়ে গেছে এটা কিন্তু।
এটা দুই দাঁত, এটা দুই নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, 2 নাম্বার। আচ্ছা, অনেকের ধারণা যে গরু নাকি দাঁতে গেলে আর বেশি মোটা তাজা হয় না।
না না না, এটা 3 মাসে ইনশাল্লাহ এটা 70-80 গরু হবে ভাই।
3 মাসে 70-80।
এইটা গরু অন্যরকম গরু, এটা গরু সাইবল মিক্স, মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল মিক্স।
এটা যেখানে টানবেন সেখানে লোক,
আচ্ছা, 3 মাসে 70-80 হাজার গ্যারান্টি দিলেন, তাহলে তো টাকায় টাকা
আমি গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি ভাই। এটা মাল ডবল হইতে হবে ভাই, ইনশাল্লাহ ডবল হইতে হবে 3 মাসে।
ডবল দিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
318,000 খাবে, 18,000 খাবে, 18,000 আছে 44,500।
18,000 খাবে, 18,000 খাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো কত হলো ভাই? 68, এমনি 15, 10-15 হাজার 20,000 লাভ আসবে, 15,000 লাভ হওয়া 3 মাসে বিশাল টাকা।
লাভ আসবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর,
আচ্ছা, চলেন 3 নাম্বার দেখি।
এটা 3 নম্বর, এটা 3 নম্বর।
এটা 3 নাম্বার, এটার বয়স?
এটা 15 মাস,
হ্যাঁ, আগর তো আমরা জানি, মানে বয়সে ধারণা দেবেন 14-15 মাস।
14-15 মাস।
এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার।
আর ব্যাটারি দুইটা, দুইটা, হ্যাঁ ঠিক আছে।
ব্যাটারি এই যে দুটো, এই যে দুটো, হ্যাঁ এটা 3 নাম্বার।
এটা হচ্ছে 3 নাম্বার, সিরিয়ালের 3 নাম্বার। দেশি, এটা দেশি, এটা হচ্ছে দেশি 3 নাম্বার।
দেশি, এটা দেশি, এটা দেশি, 3 নাম্বার।
তাহলে 14-15 মাস বয়স হতে পারে।
হ্যাঁ
মানে এগুলো তো আসলে আপনাদের বাড়ির না, চোখের আইডিয়া দিয়ে বলছেন।
হ্যাঁ, চোখের আইডিয়া মানে কালেকশন করছে।
হ্যাঁ, এখন এখান থেকে 2-1 মাস এদিক ওদিকও হতে পারে।
আর যেমন 2-3টা গরুর বলে দিতে পারবো গ্রামের আশেপাশে, রোগ বালা নেই।
হ্যাঁ, গ্রামের আশেপাশে। আচ্ছা, সরাই দেন, 4 নাম্বার দেখি।
আর যে গরু সুস্থ থাকবে ওই গরু কখনো লাফাঝাপা করবে না ভাই।
লাফাঝাপা করবে না। এটা 4 নাম্বার।
4, বয়স আগর।
4, বয়স আগর,
এই যে চামচোটা ঢিল, বডিও ডবল,
চামচোচা ঢিল, বডিও ডাবল, ব্যাটারি দুইটা,
ডবল বডি, ব্যাটারি দুটো। দেখেন না যে খালি লাফা ঝাপা করে কিভাবে সুস্থ আছে, কোনো খুন নাই গরুর মধ্যে, একবারে নিখুঁত গরু, একবারে নিখুঁত গরু।
লাফা ঝাপা করছে। হ্যাঁ, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত গরু। সিরিয়ালের 4 নাম্বার, দেশি।
4 নাম্বার দেশি,
দেখি এদিকে চলে আসেন। এটা হচ্ছে 4 নাম্বার দেশি গরু।
দেশি।
আচ্ছা, 4 নাম্বার দেশি। এই বাবু তুমি এদিকে আসো। আচ্ছা, এটা 5 নাম্বার।
এটা 5 নাম্বার।
এটার বয়স কেমন হবে
এটা একই হবে আনুমানিক বয়স আগর
আনুমানিক? একই হবে। আচ্ছা, এটাকে সরাই দেন তো, এটাকে সরাই দেন।
14-15 মাস।
14-15 মাস বয়স হবে এটা। এটা হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার, এটা 5 নাম্বার।
এটা হলো 5 নাম্বার। ভাই চাম খুবই লুজ ভাই, চামও পাতলা খুব, বডিও দেখেন না ডবল বডি, একটা ডবল বডির গরু।
চামড়া খুবই লুজ, পাতলা। আচ্ছা, আপনি এ পাশে আসেন, বডিও ডাবল বডি। আচ্ছা, এটা 5 নাম্বার, তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নাম্বার। হ্যাঁ এটা 5,
আচ্ছা, এটাকে সরাই দেন। হ্যাঁ,
এটা 6, এটা 6।
এটা 6, এটা 6। এটা বয়সটা কেমন হতে পারে?
আগর এটা বলছে, এটা ধরেন 1 বছর, হ্যাঁ কাছাকাছি।
হ্যাঁ, আগর তো ইয়া 1 বছরের কাছাকাছি।
আর চামচ না, ছাগল মিশ আছে চামচুন
দেশি, দেশি সাহিল না, দেশি। এটা সাহিল কিভাবে মিক্স হয়?
ভাই। চাম সামনে ঝুলটা দেখেন না, থলিটা দেখেন না কত বড় ঝুল।
হ্যাঁ, ঝুলটা থলিটা সুন্দর।
হ্যাঁ সুন্দর, এটা মানে বলা যায় যে মিক্স।
আচ্ছা, এটা 6 নাম্বার।
এটা 6, এটা দেশি, এটা 7, এটা দেশি,
হ্যাঁ, 6 নাম্বার। এটা 7 নাম্বার, দেশি।
এটা হচ্ছে 7 নাম্বার, দেশি, দাড়ি লম্বা।
এটা দেশি গরু, দাড়ি লম্বা, দাড়ি লম্বা।
এটাও 1 বছরের মতো বয়স হতে পারে,
এটা একটু চার হবে
14 মাসের মতো হতে পারে।
14 মাসের মতো।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 7 নাম্বার। সরাই দেন দেখি।
এটা সাত
এটা 7 নাম্বার,
দল আটি যাবে।
7 নাম্বার। আর আসেন বাকি যে দুইটা দেখলাম আমরা এই পাশে, এটা 8 নাম্বার, একেবারে কুচকুচে কালো,
হ্যাঁ, এটা কুচকুচে কালো। এটার বয়স 1 বছর হয় নাই।
1 বছর হয়নি। এটা এত কালো যে আসলে ক্যামেরায় কালারটা আসে না।
এটা আমার গ্রামের গরু।
গ্রামের গরু, 1 বছর হয়নি না?
এটা 1 বছর হয় না, এটা দুধে ছাড়ে নাই।
1 বছর হয় নাই, দুধে ছাড়ে নাই।
এটা ফুল সাইবল বলা চলে, দেখেন না নাভি আর ঝুল।
আচ্ছা হ্যাঁ, এটা তাহলে বয়স কেমন হতে পারে?
এটা ধরেন যে 10 মাসের উপরে,
10 মাসের উপরে বয়স হবে এইটা, 10 মাসের উপরে।
এটা 10 মাসের উপরে।
এটা হচ্ছে কয় নাম্বার তাহলে? 8 নাম্বার।
এটা 8।
আচ্ছা, আর একটা ভিতরে আছে, ওটা নিয়ে আসেন তো, খুলে নিয়ে আসেন।
ওটা আনতো, ওটা আন।
এটা হচ্ছে 8 নাম্বার।
একটু শিং উঠছে, আর আরিয়া গরু শিং না থাকলে তো গরু ভালো করে না।
না ঠিক আছে, এটা 8 নাম্বার।
এটা 8।
আর এটা সর্বশেষ 9 নাম্বার।
এটা হলো 9 নাম্বার। এটাও একে একদম।
এটা 9 নাম্বার।
হ্যাঁ, 9 নাম্বার। এটা এটা 1 বছর ধরেন।
আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন। 1 বছরের মতো বয়স হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 9 নাম্বার।
এটা 9 নাম্বার,
এটা হচ্ছে 9 নাম্বার, 1 বছরের মতো বয়স হতে পারে।
এটা 9। হ্যাঁ, এটা চামড় ঢিল, দেশি, একটা জাত দেশি।
তাহলে এটা সর্বশেষ 9। হ্যাঁ, চামড়াও ঢিল। আমরা তাহলে এটা 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা 2, প্রথম নাম্বার।
আমরা একবার দেখাই, 1 2 3, এটা 4, এটা 5, এটা 6, হ্যাঁ এটা 7, 7, এটা 8।
হ্যাঁ, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8। না, ওইটা 8।
না 8 দেখাইছি আমরা, এটা 8, আর এটা 9।
হ্যাঁ, ওইটা 8, এটা 9। 9।
হ্যাঁ এটা 9। আচ্ছা হবু ভাই, হ্যাঁ এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
একটা বলে 01799
01799, হ্যাঁ 1259 61।
99 1259 61 61।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, হবু হবু নামে পরিচিত ভাই।
হবি নামে পরিচিত আপনি।
এটা 5 নাম্বার প্যাকেজ ভাই আমার।
5 নাম্বার পেয়েছে, মানে কেউ যদি এসে এ নাম্বারে যোগাযোগ করে, এসে দেখে শুনে সে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, যে যে না আসিল, যদি সে মনে করে যে আমি লোক পাঠাবো, ও মোবাইলে বানা করলে যে বানা করবে তার।
ঠিক আছে, তার ঠিক আছে, অসংখ্য অসংখ্য।
আর এটা একটা বক্ষণ দিব ভাই ওর সাথে একটা।
ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।